বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাহাদিম মিনান নিসা ইলা আখিরিল আয়া। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা ওয়া সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মগজে কুরআন জান ঈমান রূহ দি হাস্ত হুব্বে রহমাতুল লিল আলামিন। कौनैन की हर चीज का सामान मुस्तफ़ा, तौहीद के मज़मून का उन्वान मुस्तफ़ा। खाक हो जाए आदू जल कर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। মাননীয় আজকের রসুলপুর গ্রামে আয়োজিত এ ইসলামী ধর্মীয় সভার সভাপতি মহাশয়, সম্মানিত হযরত ওলামায়ে আহলে সুন্নাত ওয়া জামাত, বিভিন্ন এলাকা থেকে আগত সমাবেত ইসলাম দরদি মুসলিম হিতাকাঙ্ক্ষী রাসূল প্রেমিক কোরআন পাগল হোসাইন ভক্ত পীরপন্থী দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, সর্বপ্রথম প্রশংসা আল্লাহ রব্বুল আলামিন জাল্লা শানহু আম্মা নাওয়ালুর জন্য, যিনি এক একক ওয়াহদাহু লা শরীক। অতঃপর কোটি কোটি দুরুদ সালাম বর্ষিত হোক সেই নবী ও রাসূলের ওপর, যিনি করুণার প্রাণ, সারা বিশ্বের জান, সাহেবে কোরআন, মালিকে জমিন ও আসমান, হাবিবে রহমান, কিবলায়ে দিল ও জান, কাবায়ে দিন ও ঈমান, আল্লাহর মেহমান, হাবিবে কিরদিগার, নায়েবে পরওয়ারদিগার, মক্কার তাজদার, মদিনার সরকার, রহমতের ভান্ডার, দয়ার অবতার, পাপীদের উদ্ধার, বিশ্ব রাসূল নূরের পুতুল, বিশ্ব ব্রহ্মাণ্ডের কান্ডমূল, খাতমুর রসুল, মালিকে কুল, বিশ্ব নবী, প্রেমের ছবি, ইসলাম রবি, কোরাইশি, হাশেমি, হেজাজি, মক্কি, মাদানুল আরবি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এখনো তেমন ঠান্ডা পড়েনি, মুখ খুলে মহব্বতের সহিত জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এশার নামাজের পর থেকে এ পর্যন্ত স্থানীয় ওলামা ইকরাম এবং আমন্ত্রিত বক্তাগণের মুখ থেকে তিলাওয়াতে কালামে পাক, নাত, মানকাবাত, গজল এবং তাদের অমূল্য ভাষণ আপনারা শ্রবণ করলেন। আমি অধম বক্তৃতা মঞ্চে এসে বক্তৃতা মঞ্চের চেয়ারে বসে আল্লাহর ফরমান, অটুট বিধান পবিত্র কোরআন থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ পাঠ করেছি। তার বাংলা সরল সহজ অনুবাদ সহ সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ পেশ করে আমার বক্তব্যের ইতি হবে ইনশাআল্লাহ তাআলা। আর তারপরে জালসা কর্তৃপক্ষ, জালসা কমিটির পক্ষ থেকে আপনাদের আহারের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, শিরনি বা তোহফা স্বরূপ সেগুলি আপনারা খাবেন। যদি আপনারা মনে করেন যে আজকের প্রধান বক্তা হুজুর মুফতি সাহেব, পীর সাহেব উনি শুরু করলেন আর আমরা খাওয়াতে আরম্ভ করব, আমি বাধা দিতে পারবো না, কিন্তু সভাটা একটু হলেও ভাঙবে। না খেয়ে কোনোদিন কেউ মরে না। আলা হযরত ইমামে আহলে সুন্নাত ফাজিলে বরলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম ধর্মের চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, ধর্ম সংস্কারক এবং নিজ যুগের গাউসে আজম ছিলেন, তিনি বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন, পীর সাহেব ছিলেন। তো তিনি পরীক্ষা করেছিলেন যে মানুষ কতদিন না খেয়ে বাঁচতে পারে দেখি। তিনি লাগাতার ছাব্বিশ দিন ছাব্বিশ রাত খাননি।
তবুও তিনি মরেননি। যখন দেখলেন এবার উঠে নামাজ পড়তে অসুবিধা হচ্ছে, দাঁড়াতে অসুবিধা হচ্ছে, রুকুত করতে অসুবিধা হচ্ছে, সাজদা করতে অসুবিধা হচ্ছে, নিজের সংসারের জন্য নয়, দুনিয়ার জন্য নয়, ইবাদত করতে অসুবিধা হচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে, তাই ছাব্বিশ দিন পরে খাওয়া শুরু করলেন। খাওয়ার কথা বলছেন মানুষ, আমার মনে হয় পেট পেট করে কিয়ামত আসবে, আমার যেটা ধারণা। তো আগে জিজ্ঞাসা করত, পশ্চিমবঙ্গে জালসা হলে জিজ্ঞাসা করত মানুষ যে কোথাকার বক্তা আসছেন, কোন হুজুর আসছে গো। এখন আর তা জিজ্ঞাসা করে না, এখন জিজ্ঞাসা করছে কি খাবার হচ্ছে, সাদা ভাত না বিরিয়ানি না খিচুড়ি না খেজুর না বাতাসা। জালসা কমিটি যদি বলে যায় যে বাতাসা, তাহলে হতাশা, হায় হতাশা, মানে যেমন সিন্নি তেমন লোকজন হবে। এই টেন্ডেন্সি যদি থেকে যায় ইমান আকীদার উন্নতি হবে না। এই যত আহলে সুন্নাত জামাত, হানাফি মাযহাব, বেরলভী তরিকার লোক, এরা জান্নাতি লোক। এদেরকে গ্রাস করছে আহলে হাদিস মতবাদ, দেওবন্দি মতবাদ, তবলিগি মতবাদের লোকেরা এদেরকে গ্রাস করতে আরম্ভ করেছে। গ্রাস করবে না কেন? শুধু যদি খাই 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 পেট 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 করে মরে, দু ঘন্টা সময় দিয়ে ধৈর্য সহকারে না শুনি ইমান কি আকীদা কি, তাহলে তো গ্রাস করবেই। আমার প্রিয় ভাইরা, শুধু মল্লারপুর থানা নয়, বীরভূম নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, বাংলা ভাষী যত মুসলমান আছে পৃথিবীতে, আমার অধিকাংশ বক্তব্য লাইভ হয়, আজও লাইভ হচ্ছে। শুধু আপনারা দেখছেন শুনছেন তা নয়, হাজার হাজার লোক বাহির থেকে দেখছে আমাকে আর আমার বক্তব্য শুনছে, সৌদি আরব থেকেও, কুয়েত থেকে, কাতার থেকে, ওমান থেকে, বাংলাদেশ থেকে, তারপরে বহু জায়গা থেকে দেখছে আমাকে এখন রানিং, শুনছে বক্তব্য, যেহেতু লাইভ হচ্ছে। ফেসবুকের জন্য তোর বর্ডার নাই, মানুষের জন্য দেশের বর্ডার হয়, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। কাজেই একটা কথা অন্তর ডায়েরিতে নোট করে নিন, সেভ করে নিন মাথাতে। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কালাম কোরআন শরীফের কসম করে বলছি, যে যাই বলুক আর যে যাই করুক, নীল গগনের নিচে জমিনের বুকে বিশ্বের মানচিত্রে জান্নাতি দল, বেহেশতি দল, মুক্তি প্রাপ্ত দল, নাজাত প্রাপ্ত দল জামাত একটাই, আর সেটারই নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যার অপর নাম মাসলাকে আলা হযরত, দ্বিতীয় নাম বেরলভী তরিকা। এগুলো ডাক নাম, এগুলো আসল নাম নয়। বেরলভী ডাক নাম, মাসলাকে আলা হযরত ডাক নাম। আমাদের মূল নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জামাত জান্নাতি জামাত, বেহেশতি জামাত। আমার এই কথা শোনার পরে এক জালসাতে এক ভদ্রলোক বলছেন যে হুজুর এটা আপনি লিখে দিতে পারবেন কি? আমি বললাম আলহামদুলিল্লাহ, আমরা এমন কথা বলি না যেটা লিখে দিতে পারি না, যেটা লিখে দিতে পারি না সেই কথা বলি না। আমি ওনাকে বললাম কিসে লিখে নেবেন? সাদা কাগজে লিখে নিলে নিয়ে আসুন, ডেমি পেপার যদি মনে করেন আনবো তাও আনুন, স্টাম্প পেপারে যদি লিখে নেন তাও আনুন, লিখে দিব ইনশাআল্লাহ। সৎ সাহস আছে। ইন্ডিয়ার সবচাইতে বড় কোর্ট সুপ্রিম কোর্টে এই কথা এফিডেভিট করে দিতে পারি আমি, যে আহলে সুন্নাত জামাত জান্নাতি জামাত, বেহেশতি জামাত। এর মধ্যে তিল পরিমাণ চুল পরিমাণ কোন সন্দেহ নাই, সন্দেহই নাই। এর যত কারণ আছে, একটা কারণ বলি, মা বোনেরা তোমরাও শোনো, আমার তরুণেরা যুবকেরা তোমরাও শোনো, আমার ভাইরা বাবারা আপনারাও শুনুন। এর যত কারণ আছে তার মধ্যে একটা কারণ যেটা আপনারা বুঝতে পারবেন, ধরে রাখতে পারবেন, সেটা বলছি। আহলে সুন্নাত জামাতের মুসলমান যারা হয় এরা সকলকেই মানে, সবাইকেই মানে। অর্থাৎ আমরা আল্লাহকে মানি, আল্লাহর সমস্ত রসুলকে মানি, আল্লাহর সমস্ত নবীকে মানি, প্রিয় নবীর সমস্ত সাহাবা ইকরামকে মানি, প্রিয় নবীর আহলে বায়াতকে আমরা মানি, পাক পাঞ্জাতনকে মানি, তাবেঈনকে মানি, তাবে তাবেঈনকে মানি, আর সমস্ত সিলসিলার বুজুর্গানে দ্বীন আল্লাহর ওলিদেরকে আমরা মানি, আমরা ইমামদেরকে মানি।
এই জামাত যদি জান্নাতে না যায় তাহলে কিয়ামতের দিন একটিও লোক জান্নাত পাবে না, কেউ যাবে না এই জামাত যদি না যায়। এই কারণে আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত, দেড় হাজার কিতাবের লেখক, জগৎ বিখ্যাত সাধক, ইসলামী গবেষক, মায়ের পেটের ওলি, গৌসে জামানা, কুতবে জামানা, আরিফ বিল্লাহ, ফানা ফিল্লাহ, বাকা বিল্লাহ, ইমাম আহমদ রেজা খান আলাইহির রাহমা বলেছেন উর্দুতে, আপনারা বুঝতে না পারলেও নেকি পাবেন শুনলে, আর যারা বুঝতে পারবেন তাদের তো সুবহানাল্লাহ পাথরে পাঁচ কিল। তিনি লিখছেন যে আহলে সুন্নাত কা বেড়া পার है আসহাবে হুজুর, नज्म है और नाव है इतरत रसूलुल्लाह की, और तुझसे और जन्नत से क्या मतलब, नजदी दूर हो हम रसूलुल्लाह के और जन्नत रसूलुल्लाह के।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, मसला के आला हजरत, मसला के आला हजरत, बस्ती बस्ती करिया करिया, बस्ती बस्ती करिया करिया, नारे तकबीर, नारे रिसालत।
আপনারা জানেন না, এই যে নামাজ রোজার দোহাই দিয়ে দেশে দেশে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, টোলায় টোলায়, শহরে শহরে, গঞ্জে গঞ্জে তবলিগ করে বেড়াতো যারা তবলিগি জামাত, আমাদের জঙ্গিপুরে আলহামদুলিল্লাহ দু হাজার বন্যাতে যে তবলিগ জামাত ধুয়ে মুছে নিয়ে গেছে, আর আসেনি। দু হাজার বন্যার কথা মনে আছে আপনাদের? আর আসেনি। ওই বন্যাতে ধুয়ে মুছে সব নিয়ে চলে গেছে। তবলিগ জামাতে যাওয়া মুসলমানদের জন্য হারাম। যদি কেউ যাওয়াকে তওবা করতে হয় প্রকাশ্য। আর ভালো করে শুনেন, আমার সামনে কোরআন শরীফ আছে, আল্লাহ মওজুদ আছেন, নবী হাজির নাজির, আমাকে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহকে জবাব দিতে হবে। তবলিগ জামাতে যাওয়াটা হারাম। আর কেউ যদি তবলিগ জামাতে গিয়ে ওদের সমস্ত কথা বিশ্বাস করে নেয়, মেনে নেয়, তাহলে যারা যারা বিশ্বাস করে নিয়েছে, মেনে নিয়েছে, প্রত্যেকের বিবি তালাক হয়ে গেছে। তালাক হবে তা নয়, অলরেডি হয়ে গেছে। তাদের নতুন করে বিবাহ পড়াতে হবে, কলমা পড়ে তাদের মুসলমান হতে হবে। কারণ লোক জানে না, এই তবলিগ জামাতের লোক আমার নবীকে এত ঘৃণা কথা বলেছে যে কথা কোনো মাতাল বলতে পারে না, যে কথা কোনো সাঁতাল বলেনি, কোনো জুয়ারি বলেনি, কোনো মদখোর, কোনো সুদখোর, কোনো ঘুষখোর এমন ঘৃণা কথা বলেনি। তবলিগ জামাতের মৌলবীরা সাধারণ লোক নয়, তাদের মৌলবীরা, তাদের নেতারা আমার নবীকে যত ঘৃণা কথা বলেছে। আমার মুসলমান ভাইরা, তারা বলেছে তারা বলেছে যে আমার নবী আমাদের মতো একজন মানুষ। তারা বলেছে আমার নবী আমাদের মতো একজন মানুষ, তাদের বইয়ে লেখা আছে। হ্যাঁ বসুন, আপনারা গন্ডগোল করবেন না, আমি জানি, আমার জানা আছে ভালোভাবে, যার কারণে জান্নাতি যাবে কারা, জান্নাতে যাবে কারা? নবীর পক্ষে যারা থাকবে, রাসূলের পক্ষে যারা থাকবে তারা যাবে। নবী বিরোধী লোক, রসুল বিরোধী লোক কোনদিন সে জান্নাতে যাবে না, জান্নাত পাবে না। আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসা আন নবী, ওগো নবীর পরিবার বর্গ, লাস্তুন্না কাহাদিম মিনান নিসা।
এমনি এমনি কথা বলেন না যে মানুষের মনে কষ্ট হয়।
আশ্চর্য কথা।
না না, এখানে দাঙ্গা ফাসাদ লেগে গেছে।
আমি কি হবে আশ্চর্য কথা, আবার আশ্চর্য কথা। হ্যাঁ, আমার বক্তব্য ঠিক।